আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন। সব আবার একখান দুঃখ ভরা মনে আমার আজিল গেলাম মধ্যে আ বর্তমানে যেটা তিয়া আছে এটা গম মানুষ যারাই তারা নয়, এটা হারাম মানুষ যোন অসুস্থ মরে জায়গা লড়হরা এটা ইয়াতে মানুষ হন চিকিৎসা নপায় পালা মতো। তো আর আছে যে বর্তমানে সাতকানিয়া মেডিকেলত সরকারি হাসপাতালত কিছুদিন আগে ওই বেড়ার মধ্যে উগা ভিডিও ওনারা দিলে আমি কিয়র ভিডিও ওই গরিবে যারা কষ্ট করি ফেডা বাতা হাইয়া না রিক্সা চালা খাই দে ইতারা রিক্সা চুরি করলে যার গতি। আসলে এই প্রতারক কোন আর কেন দরিদ্র গিয়ম আর ফেসবুক পেজ বেগুনে শেয়ার করবে সাতকানিয়া যারা আছন যেন মানে অলিয়ে গলিয়ে সুদ ধরিত পারি আর এরকম সতর্ক মানুষ সতর্ক হইতে পারে। এই যে আর সামনে যাইবে বর্তমানে সুতে কি আসলে ইবো আন্নান মানুষ গম মানুষ ইবারে জোর করে ঠান্ডা হাবাই বেচারা রিক্সান লইয়া না গিয়ে বর্তমানে ওই দিত ওয়াবদার অফিসের ইয়ান দিতুন রাস্তার নেড়ে রাহি ঠান্ডা বলো জোর করে হাবে ঠান্ডা জোর করে হাবে রাস্তার নেড়ে রাখে তার রিক্সান লইয়া না গিয়ে মোবাইল লইয়ে চিন্তা করিছন এই মানুষ লইতে বলো কিস্তির মাধ্যমে গাড়ি আন। ও ভাই কত কষ্ট এনে কিস্তি চালাবে কেন? কিস্তর মাপ আছে, মা মরে যাও বাপ মরে যাও হাইনা ফেললেও কিস্ত চালা পড়িব ভাই। এই লেখ জিনিস গরিব মানুষ ক্যাশটি আনে যে কিস্তির মাধ্যমে গাড়ি আন লইয়া গাড়ি আন লগাই ঠান্ডা হাতে খুব খাবাই না। তো আয় এদিন ভিডিও দিতে কিল্লাই অনরা সতর্ক হইবার লাই যারা ভিডিও সন রিক্সা চালান সিএনজি চালান অটো রিক্সা চালান মানুষ মানুষ লাই মানুষ খালি রিক্সা লগে তা নয় মোবাইল যেতে হতকন তো বেগুন তো সতর্ক হওয়া মাইয়ে বা মরত যা হন এদিন মাইয়ে হতে ওরা সিএনজি চুলিয়ানা স্বর্ণ সাথে বেগিন লগে আবার উইকেল যে নামাই দিয়ে বেগিন বেগুন বেগুন সতর্ক বেলাই ভিডিও দিতে। ও তোমার তোমার নাম কি?
তৌহিদ।
তৌহিদ।
জি।
তোমারও বাড়ি হড়ে
সুরমণি।
পাক্কা দোয়ান সুরামণি।
জি।
তো তুমি কি করো রিক্সা চালাও না?
জি।
তো তোমার রিক্সা হড়ে?
ইয়ান দিলে কিলাম তো।
হ্যাঁ।
তারা এতে ইতারা হতা হইলাম।
হ্যাঁ।
যারা হতা এক ঘন্টা দুই ঘন্টা সময় লাগবো তারা টাওয়ার হাজরি।
আচ্ছা এইটা টাওয়ারের হাস
গড়ি আর মেকে যাইম বই তো মনে করুন এখন আর কি হাওয়া দিয়ে বুঝি না ফেললাম।
হ্যাঁ।
তারপর আর অজ্ঞান গিয়ে দিয়ে তো পরিচের গই হ্যাঁ তারা দড়ি দড়ি দিয়ে ইয়া তেনে এখন আর কিছু বুঝি না।
পরে গিয়ে গই দর্শক আসলে ওনারা পুণ্যন বারা দিতে বাতুন রাধা আম মাই আ হাই দিয়ে বাতুন তৈয়ারে দে বিলত আলসার যারা করে ইতারা কিন্তু এই যে ইন তৈয়ার হনা করে এই যে হাবাই দিলে যে নেশা হয়ে যাগই হাবাই দিলে যে তিয়াতি পড়ে যাগই মোবাইল লই যাগই রিক্সা ইন হনা বানায় ইন তারারে বেচে দা হনায় আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে যারা এই ধরনের দোয়ানোর মধ্যে যারা ওষুধের দোয়ান আছে ওনারা এই যাচাই করিবেন এই জিনিস হনে বেচে, ইন ওষুধের দোয়ান ছাড়া অন্য কে ন বেচে, যে হন জেডে বেচে ইন ওনারা একটা তদারকি করে ইন বাইর করেন। এই ইবে যদি ফুসওয়ালার হইতে আর টেনশন না করতাম, গরিবের ভুয়া আর নাম ফাড়াই আলা ভুয়া দেয় আই এড়ে মেডিকেলত আই ফোন নসাতা তাই আনি বেড়ে ভিডিও করতে কিল্লাই ইবে আর না ফেট গাও মানুষ যাই এ দেখা মিলে না হয় বহুতে ফরাইলে মানুষ যাই এই যে রিক্সা লগে রিক্সা ফেবে হড়ে। দর্শক বেগুন সতর্ক হন, বেগুন সতর্ক হন। আসলে রিক্সা কি কিস্তির মাধ্যমে লয় নাকি ক্যাশ দিয়ে কিনে লয়, তারা প্রকৃত ঘরে কি তারা তো ফুসে আছে নাই ওনার মাঝে তুলি ধরে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইবা অনর কি তো ইবে রিক্সা চালাতে না?
আর ফুয়া। জি।
তো ইবে তো রিক্সা লগাইয়া হতে
রিক্সা চালাইতে সকালে ফোন করি রে লইছে, লইয়া ভাড়া মারিব হয়ে ডেকে দিছে।
জি জি।
আইয়ানোর পরে দুনে যে কেন ইয়ে না ওই তারা নজানি আর ফুয়া কেন ইয়ে রেতাম ফুয়া কেন ইয়ে টেনশন করি, টেনশন করতে করতে দুনে যে ফোন দিয়ে দেয় এটা মেম্বারে, মানে অমুক জায়গার উপর ফুয়া অজ্ঞান হইয়ে মেডিকেলত।
জি।
তো আর সাথে এসছি।
ওনারা ঈশ্বর তো এখন অনর গাড়ি জিয়া লইল প্রকৃত ইয়া ক্যাঙ্গরি লইল কি আসো বিষয়?
হ্যাঁ। ইয়ান কিস্তি লইয়ে দিয়ে তিন মাস ফুরাইয়ে দিয়ে।
মানে বেশি দেন না, তিন মাস হইতে মাত্র গাড়ি ইয়ান লইয়ন দে।
তিন মাস হয়ে হ্যাঁ।
আচ্ছা।
তিন মাস হয়ে দেয় যে কিস্তি দেয়া না হয়।
জি। তো মানে ইবে চালে ইবে চালা ওনারা দুয়া তিন বাদ খাবা দে রে বাদে মারে উন তো মানুষ তো হর্ম করে চুরি করে বেগি খাইবার লাই।
হ্যাঁ। ছোট থাকতে ফোন বাপ মারা গিয়ে ফোন কষ্ট বৃষ্টি করে মানুষ গিয়ে গাড়ি লয়ে দিয়ে আর আর সালাদ দেয়।
আচ্ছা। দর্শক আসলে খুব দুঃখের বিষয়, আন নিজের চোখের পানি ধরে আনে পারে খেলাই গরিব দেই। তো এখন কি হতাম দর্শক, আসলে খুব কষ্ট লাগে। এদিন না যিবে আজকে ইয়ে লগে তার সিসি ক্যামেরা আছিল পৌরসভার, সিসি ক্যামেরা ভিডিও লাগাই হয়তো সিসি ক্যামেরা নষ্ট। তো আসলে আর নিরাপত্তা কি আর তো বুঝিতে পারে। যদি সিসি ক্যামেরা ভিডিও ধরি যদি আর রিক্সা তুই ধরি না পারি তারা আর এটা বসবাস করে লাভ কি? দর্শক বেগুন একটা শেয়ার করে দিবেন যেন এই ধরনের ঘটনা ফুসওয়ালাতেও নক গরিব হতেও নক, ফুসওয়ালা হইতে তো অন্তকার যেতে চলিব কেন ভাই হন চাই। আজ যে গরিব দিয়ে ফতর নামি রিক্সা চালাই না, সুন্দর চেহারা খালা করে ফেলা রিক্সা চালাই না গরিব দেই। তো দর্শক আমি ভিডিও করার উদ্দেশ্য হল যে বেগুন সতর্ক হয়ে বেলা বা বেশি বেশি শেয়ার করে দিবেন, সতর্ক হন মানুষ।
সতর্ক হইলে ওনারা বেগিনত্তি বাঁচিবেন, টিয়ার তো বাঁচিবেন, মানে বেগিনত্তি বাঁচিবেন। দর্শক বেগুনে শেয়ার করে বেগুনের সেবার সুযোগ করে দিবেন। আসলে খুব দুঃখ লাগে, আয় ফোনে মাত্র আয় দিয়ে না পারে আর ভাই ওরা সেবার লাগে গই, তার একটা নিউজ করিবার লাগে, বেগুনের সতর্ক হইবার ভাই। ধন্যবাদ।